আমাদের স্ত্রীরা যদি কখনো রাগান্বিত হয় তাহলে আমরাও তাদের সাথে জবাব দিতে শুরু করি। ফলে সংসারে এমন সব অশান্তির সূচনা ঘটে যা খুব সহজে এড়িয়ে যাওয়া যেত। এটি একটি পুরুষের শানে বেমানান কাজ যে সে তার স্ত্রীর কথার পিঠে কথা লাগিয়ে তর্ক করে। সংসারের বিভিন্ন বিষয়ে টুকটাক রাগ দেখানো, চেঁচামেচি করা স্ত্রীদের অধিকার। চলুন আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগের একটি ঘটনা শুনে আসি। জৈনিক এক ব্যক্তি তার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে খলিফাতুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। বাড়ির কাছাকাছি আসতেই তিনি শুনতে পেলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তার সাথে ঝগড়া করছেন, আর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নীরবে সব শুনে যাচ্ছেন। লোকটি এ অবস্থা বুঝতে পেরে আর কোনো সাড়া শব্দ না করে খলিফার সাথে সাক্ষাৎ ও তার নিকট অভিযোগ না করে ফিরে যেতে উদ্যত হল। সে ভাবল, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরের মতো ব্যক্তি যাকে সবাই ভয় পায়, তার অবস্থা যদি এমন হয় তাহলে আমার মতো সাধারণ মানুষের অবস্থা আর কি হতে পারে। ঠিক এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজায় এসে দেখলেন একজন লোক চলে যাচ্ছে। তিনি লোকটিকে ডেকে জিজ্ঞেস করলেন, তোমার প্রয়োজনের কথা না বলেই তুমি চলে যাচ্ছ কেন? লোকটি জবাব দিল, যার জন্য আমি এসেছিলাম তার জবাব আমি পেয়ে গেছি। আমার স্ত্রী আমার সাথে উঁচু গলায় কথা বলতো, সেই অভিযোগ নিয়েই আমি এসেছিলাম, কিন্তু এখন দেখছি আপনার অবস্থাও আমার মতোই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আমি সহ্য করে নেই, কারণ আমার উপর তার অনেক অধিকার রয়েছে। সে আমাকে খাবার তৈরি করে দেয়, কাপড় ধুয়ে দেয়, আমার সন্তানকে দুগ্ধ পান করায়, তাদের লালন পালন করে, আমার হৃদয়ে প্রশান্তি আনে, আরও অনেক কিছুই করে আমার জন্য সে। তাই আমি তার চেঁচামেচি একটু সহ্য করে নেই। এটা শুনে লোকটি বলল, হে আমিরুল মুমিনিন, আমার স্ত্রীও তো অনুরূপ করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তারা তো সামান্য সময়ে রাগান্বিত থাকে, এই সামান্য সময় তুমি চুপ থেকে সহ্য করে নাও।